মানুষ হারিয়ে গেলে খুঁজে পাওয়া যায়, কিন্তু বদলে গেলে আর ফিরে পাওয়া যায় না। তুমি পাশে নেই, তবুও তোমায় অনুভব করি। তুমি আমার হবে না জানি, তবুও তোমার পথ চেয়ে আছি। স্বপ্ন সত্যি হবে কি জানি না, তবুও তোমায় নিয়ে স্বপ্ন দেখি, কারণ আমি যে তোমায় ভীষণ ভালোবাসি। হৃদয়হীন মানুষের জন্য কেঁদো না, সে তোমার দিকে কখনো ফিরেও তাকাবে না। হৃদয়বান মানুষের জন্য কেঁদো, দেখবে সে এক ফোঁটা জল পড়ার আগেই তোমায় বুকে টেনে নেবে। ভেজা ভেজা চোখ আমি রোদ্দুরে শুকাবো, ভালোবাসি তোমারে কি করে তা লুকাবো। তুমি হাসলে সবাই তোমার সাথে হাসবে, কিন্তু তুমি কাঁদলে কেউ তোমার সাথে কাঁদবে না। মানুষকে কাঁদতে হয় একা একা। আমার কান্নার শব্দ যাকে ব্যথিত করেনি, আমার মৃত্যুর সংবাদে সে কখনোই ব্যথিত হবে না। যেই মানুষটিকে আমরা অন্ধের মতো ভালোবাসি, সেই মানুষটি সত্যিই একদিন আমাদেরকে অন্ধ বানিয়ে দেয়। যদি কখনো কাউকে হারিয়ে ফেলো এবং তার জন্য কষ্ট পাও, তখন মনে করবে তুমি পৃথিবীতে একাই এসেছিলে। জীবনে কখনো কারোর উপর খুব বেশি নির্ভর হওয়া ঠিক না, কারণ অন্ধকারে নিজের ছায়াও নিজেকে ছেড়ে চলে যায়। আমি অভিমান করি তুমি আমার কষ্ট বুঝবে বলে, আমি দূরে সরে যাই তুমি আমাকে মিস করবে বলে। আমি এমন একজনকে চাই যে আমাকে বুঝবে, একটু চোখের আড়াল হলে পাগলের মতো খুঁজবে। কাউকে ভালোবাসি বোঝানোর সবথেকে বড় অনুভূতি হলো কান্না করা, কারণ যার জন্য কান্না আসে না তার জন্য কখনো ভালোবাসাও থাকে না। ব্যস্ততার অজুহাতে যে তোমাকে ভুলে থাকে সে কোনোদিন তোমাকে ভালোবাসেনি। হাজার ব্যস্ততার মাঝেও একটু সময় বের করে যে তোমার খোঁজ খবর নেয় সেই তোমাকে সত্যিকারের অর্থে ভালোবাসে। প্রতিটি জীবন একটি সম্পর্কের কাছে দুর্বল থাকে, যেখানে অবুঝ সরলতা আর কিছু বর্ণিল মুখের ভাষা জীবনকে স্বার্থহীনভাবে কাঁদায়। কাউকে দুঃখ দিলে তোমাকে দুঃখ পেতে হবে, সেটা আজ হোক অথবা কাল, এটাই অতি বাস্তব। একটা মানুষ তখনই একা থাকতে পছন্দ করে যখন সে দেখে সবাই তাকে ঠকায়। সে অনেক ব্যস্ত, যে ব্যস্ততায় আমাকে অনেক দূরে সরিয়ে দিয়েছে। দোয়া করি সে অনেক সুখী হোক, আমি না হয় আমার মতো করে থেকে গেলাম আবার আমার সেই অন্ধকার ঘরে। কলিজায় জায়গা দেওয়া মানুষগুলোই একসময় কলিজায় আঘাত করে চলে যায়, এটাই বুঝি বাস্তবতা।
দেখো, আবার আসে না যেন তোমার চোখে জল। হঠাৎ করেই দেখবে আমি হারিয়ে গেছি। আমি তোমার নিরাময় ছিলাম, আর তুমি আমার রোগ হয়েছ। আমি তোমাকে বাঁচিয়েছিলাম, তুমি আমাকে হত্যা করেছো। তোমার শহরের কোণে কেউ মায়া জমায় কি? আমি এখনো ভাবি, সেই তোমাকে ফেরানো যাবে কি? সুখী তো তারাই হয় যারা অন্যের বুকে ছুরি মেরে নিজে ভালো থাকতে জানে। চিরচেনা সেই রাত জাগা, নির্ঘুম সেই ভোর দেখা, সব আগের মতোই, শুধু কারণগুলোই কেমন যেন বড় অচেনা। ভালোই আছি ভালো থাকার নাম করে, যে চলে যেতে চায় তাকে ছেড়ে দিন। সে যদি আপনার হয়ে থাকে তবে সে ফিরে আসবেই। তিল তিল করে গড়ে ওঠা ভালোবাসাটা আজ অসহায় তোমার নিখুঁত অভিনয়ের কাছে। আমাদের নিয়তি সত্যিই বড় অদ্ভুত, যে হৃদয়ে থাকে সে ভাগ্যে থাকে না। কাল থেকে তোকে ভুলে যাব এটা ভেবেই দিন কাটছে। যখন অন্ধকারটাই ভালো লাগে তখন আমি কেমন আছি বলার অপেক্ষা রাখে না। তোকে ছাড়া ভালো থাকা আজও সম্ভব হয়নি, তবে প্রতিনিয়ত ভালো থাকার রিহার্সেল দিয়েই যাচ্ছি। বেঁচে থাকতে হলে লড়াই করেই বাঁচো, জীবনে সার্থকতা আসবে। যে পথে দুজন হেঁটেছি আজ সেই পথেই একা হেঁটে চলেছি, কি ভাগ্য আমার। জীবনের সবচেয়ে বড় ভুল ছিল মানুষকে অন্ধের মতো বিশ্বাস করা। অভিনয় করে সরাসরি আমাকে বলে দিতে তুমি আমাকে চাও না, এত নাটক করার কি দরকার ছিল? যে আপনাকে ভালোবাসবে সে সকল পরিস্থিতিতেই আপনাকে ভালোবাসবে। সম্পর্কে বিশ্বাস, আস্থা, ভরসা রাখুন, তাহলে সম্পর্ক দীর্ঘস্থায়ী হবে। কারো মনে আঘাত দিও না, সুখী হতে পারবে না। ভালোবাসতে না পারো অভিনয় করো না। মনে রেখো, কারো চোখের পানি তোমার জীবনে অভিশাপ হয়ে ঝরতে পারে। হ্যাঁ, বদলে গেছি আমি। সময়ের সাথে তাল মিলিয়ে অনুভূতির পাত ছিঁড়ে আমি হারিয়ে গেছি। তার খোঁজ আমি আর রাখি না, ডাক নামে আমি আর তারে ডাকি না। তোমায় ভালোবাসার মানুষকে নিয়ে সুখে থেকো, আর আমি না হয় থাকবো নিকোটিনের আড়ালে। কথা দিলাম, আমি আসবো তোমার কল্পনায় কোনো একদিন, কোনো এক বিকেলে আসবো তোমার ভাবনায়। কথা দিলাম। তবে যে তোমার সাথে কথা বলার জন্য একটু সময় চায় তাকে কখনো ব্যস্ততা দেখিও না, সে খুব কষ্ট পাবে।
যে মানুষটি সারা জীবন পাশে থাকবে বলে কথা দেয়, সেই মানুষটাই সবার আগে চলে যায়। যার মনে মায়া বেশি, তার জীবনে কষ্টটা বোধ হয় একটু বেশি। প্রিয় মানুষটিকে দেয়া সবচেয়ে দামি উপহার হলো সময়। মানুষের মন অনেক বড় বোকা, নিজের হয়েও অন্যের জন্য কাঁদে। শরীরের স্পর্শে নয়, মনের অনুভবে থাকার নাম ভালোবাসা। সত্যিকারের ভালোবাসার আরেক নাম হলো অপেক্ষা। অতিরিক্ত কেয়ার এবং ভালোবাসাগুলোই একসময় ব্লক লিস্টে সীমাবদ্ধ থাকে। এই পৃথিবীতে প্রিয় মানুষগুলোকে ছাড়া বেঁচে থাকাটা কষ্টকর, কিন্তু অসম্ভব কিছুই নয়। কারো জন্য কারো জীবন থেমে থাকে না, জীবন তার মতোই প্রবাহিত হয়। যেটা ছিল না সেটা না পাওয়াই থাক, সব পেয়ে গেলে জীবনটাও একসময় একঘেয়েমি হয়ে যায়। মনে রেখো, পৃথিবীর সকল কষ্টই ক্ষণস্থায়ী। তুমি চলে যেতে পারবে, কিন্তু তোমার সাথে জড়িয়ে থাকা স্মৃতিগুলো নিয়ে যেতে পারবে না। হয়তো তুমি আমাকে ভুলে যেতে পারবে, কিন্তু আমার ভালোবাসাকে ভুলতে পারবে না। প্রতিটি মুহূর্তে তোমাকে স্মরণ করিয়ে দিবে। নীরবে চোখের জল ফেলতে হবে আমার জন্য, এই নিঃস্বার্থ ভালোবাসার জন্য। কারো মনে আঘাত দিও না, তুমি সুখী হতে পারবে না। ভালোবাসতে না পারো অভিনয় করো না। মনে রেখো, কারো চোখের জল তোমার জীবনে অভিশাপ হয়ে ঝরতে পারে। তুমি স্বপ্নের রাজ্যে ভাসিয়ে দিয়ে চলে গেলে দূরে, মাঝখানে এলোমেলো করে দিয়ে গেলে আমার সাজানো জীবনটারে। যদি হারিয়ে যাই জীবনের তরে, স্মৃতিগুলো ভুলো না, মনে যতন করে রেখো। স্মৃতির মাঝে হয়তো খুঁজে পাবে আমায়। সেদিন আর আসবো না বিরক্ত করতে তোমায়। যারা খুব সহজেই মানুষকে বেশি আপন করে নেয়, তারাই পৃথিবীর সবচেয়ে বেশি কষ্ট পায়। চোখের জলটা তাদেরও বেশি পড়ে। কখনো ভাবিনি চলে যাবে তুমি আমাকে এভাবে কাঁদিয়ে, কখনো বুঝিনি ফিরে আসবে না আমার পৃথিবী রাঙিয়ে। ভালোবাসা শব্দটি শুনলেই যদি তোমাকে মনে পড়ে, তাহলে আজও বলবো তোমায় ভালোবাসি। তো বন্ধুরা, ভিডিওটা এটুকুই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনাদের মতামত জানাবেন ভিডিওর কমেন্ট বক্সে। আর যদি ভিডিওটা একটু ভালো লেগে থাকে অবশ্যই একটা শেয়ার করে সাবস্ক্রাইব করে দেবেন।